মিঠুনের সঙ্গে বিচ্ছেদের পর অন্যরকম হয়ে পড়েন শ্রীদেবী। mithun chakraborty এবং শ্রীদেবী পরস্পরকে গভীরভাবে ভালোবাসতেন। বিষয়টি নিয়ে একসময় অনেক আলোচনা হয়েছে, কিন্তু টেকেনি দুই তারকার সম্পর্ক। এত বছর পর তাদের সম্পর্ক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী সুজাতা মেহতা। জানালেন, বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন প্রয়াত অভিনেত্রী। হিন্দি রাস নামক একটি ইউটিউব চ্যানেলকে দেয়া একটি সাক্ষাৎকারে অভিনেত্রী সুজাতা মেহতা কথা বললেন mithun chakraborty এবং শ্রীদেবীর প্রেম নিয়ে। অনেকে বলেন মিঠুন এবং শ্রীদেবীর নাকি বিয়েও হয়েছিল, যদিও সুজাতা নিজে কখনো এ বিষয়ে প্রয়াত অভিনেত্রীকে জিজ্ঞেস করেননি বলে জানান। কেন জিজ্ঞেস করেননি সেটিও খোলাসা করেছেন সাক্ষাৎকারে। সুজাতা জানান, শ্রীদেবী ওই সময় মানসিকভাবে খুব ডিস্টার্ব ছিলেন, তবে কাজের জায়গাটা ঠিক রেখেছিলেন। বিচ্ছেদের পরও কাজ শুটিংয়ে ফোকাস টিকিয়ে রেখেছিলেন শ্রীদেবী, আর এমন ভাব দেখাতেন যেন মিঠুন নামের কেউ কোনোদিন ছিলই না। সুজাতা জানান, শুটিংয়ের পর এক কোনায় গিয়ে চুপচাপ বসে থাকতেন অভিনেত্রী। তার কথাই এটি বলতে পারি, ওই বিচ্ছেদ স্ত্রীকে একেবারে যেন ভেঙে দিয়েছিল। আমার মনে হয় ওরা একে অন্যকে পাগলের মতো ভালোবাসত। অনেকেই বলেন ওরা নাকি বিয়েও করেছিল। 1980 দশকের শেষ দিকে তাদের প্রেমের গুঞ্জন রটে। সে সময় শ্রীদেবী তার ক্যারিয়ারের সফলতম স্থানে অবস্থান করছিলেন। অন্যদিকে মিঠুন ততদিনে বিবাহিত, তার সঙ্গে যোগিতা বালির বিয়ে হয়েছিল। এ বিষয়ে বলে রাখা ভালো, যোগিতাকে বিয়ে করার আগে হেলেনা লিউককে বিয়ে করেছিলেন মিঠুন। তখনই খবর রটে মিঠুন নাকি প্রেম করছেন শ্রীদেবীর সঙ্গে। যদিও এ বিষয়ে কখনোই তারা খোলাসা করেনি কিছু, বরং এড়িয়ে গেছেন সকল গুঞ্জনকে। 1985 সাল থেকে 1988 সাল পর্যন্ত চুপিসারে চলছিল মিঠুন এবং শ্রীদেবীর এই প্রেম। শ্রীদেবী এবং মিঠুনের প্রেমের কথা জানতে পেরেই নাকি যোগিতা আত্মহত্যা করতে গিয়েছিলেন। এরপর শ্রীদেবীও বোঝেন যে যোগিতা বালিকে ডিভোর্স দেবেন না মিঠুন। এরপর 1987 সালে বনি কাপুর শ্রীদেবীর জীবনে আসেন। প্রথমে পরিচালকের প্রস্তাব ফিরিয়ে দিলেও একটা সময় তার গলাতেই মালা দেন অভিনেত্রী। শ্রীদেবী ও বনি বিয়ে করেন। তাদের সংসারে দুটি কন্যা সন্তানের জন্ম নেয়।